হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আগের দিন বলেছিলাম যে চেক আপ করতে অত দূরে যেতে প্রবলেম হচ্ছে, তো এখন রুমের কাছেই এক জায়গায় চেক আপ করাতে যাব। তো আজকে আর ব্রেকফাস্ট কিছু বানাইনি, একটু দোকান থেকে কচুরি আর ঘুগনি কিনে নিয়ে আসা হয়েছিল, আর বাড়িতে একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি স্যালাডের জন্য। তো এটাই খেয়ে নেবো আজকে সকালে। তো বাইরের খাবার ডক্টরে খেতে বারণ করেছে খুব একটা, তবু মাঝে সাঝে ঠিক আছে চলো এগুলো আর বানাতেও তো ইচ্ছা করে না আর প্রদীপই আর সকালবেলায় উঠে একা কত দিকটা সামলাবে, সমস্ত দিকটা তো ওকেই সামলাতে হচ্ছে না এখানে, যেহেতু বাইরে একা হাতেই সব কিছুটা করতে হচ্ছে, ও ছাড়া তো আর আমার এখানে মানে সাওয়ারা বলতে কেউ নেই। তো চলো ঝটপট খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি প্রদীপ আর আমি দুজনের ডক্টর দেখানোর জন্য। তো বেশি দূর না, এখান থেকে কাছেই বলছিল, তো ওই জন্য বললাম যে চলো তাহলে এখনও পর্যন্ত যখন কাছেই হেঁটে হেঁটেই চলে যাই, আসলে একটু হাঁটাও হয়ে যাবে। ডক্টর একটু হাঁটাচলা করতে বলেছে, আর সেইভাবে তো আমার বেরোনো হয় না এখানে, তাই হাঁটতে হাঁটতেই দুজনা মিলে এখন ডক্টরের কাছেই যাচ্ছি। মাঝে মাঝে ঘরের মধ্যে একটু পায়চারি করে নিই, বাট ঘরে কি আর হাঁটতে ভালো লাগে। তো এই যে আমরা ডক্টরের মানে কাছে চলে এসেছি। এই তো এই টাউন হলের সামনে দাঁড়িয়ে আছি, টাউন হলের সামনেই মানে অপোজিট রোডটাতেই হসপিটালটা। আসলে বুঝতে পার মানে বুঝতে পারিনি, অনেকটাই হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। তো আমি তারপর বাড়িটা চলে এসেছিলাম। আসলে এখন সেইভাবে ভিডিও খুব একটা করা হয় না কো, আর হসপিটাল থেকে বাড়ি এসে নিজেও একটু থকে গেছিলাম, তাই ভিডিও করা হয়নি। তো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, অনেকদিন পর সাজুগুজু করেছি তাই না, আইলাইনার পরে লিপস্টিক দিয়ে পুরো রেডি হয়ে গেছি। এখন এখান থেকে বাবুকে নিয়ে নিয়েছি স্কুলে, একটু হেঁটে গিয়ে তারপরে অটো করে এখন যাচ্ছি সুমনদের ঘরে। আজকে সুমন মানে নতুন ঘর নিয়েছিল, তো এসে থেকে আমারও যাওয়া হয়নি, অনেক দিনই হয়ে গেল ওরা রুম শিফট করেছে। এই রুমটা আমার দেখতে যাওয়াও হয়নি, আর এরপরে হয়তো আমি আর যেতে পারবোও না। তাই বললাম যে চলো এখনও যখন সুস্থ আছি চলে যাই। তো এই যে রুমটা দেখো কি সুন্দর সাজিয়েছে তাই না। তো চুপচাপ বসেই আছি, আর এদিকে প্রদীপ যাচ্ছে বাবুকে স্নান করাবে বলে, যেহেতু স্কুল থেকে সোজা এসেছে তো ওকে একটু স্নান করিয়ে দেবে। আর এই যে সুমন রান্না বান্না করছে স্পেশালি আমার জন্য আজ, এদিকে লিজা ওর একটু হেল্প করে দিচ্ছে, দুজনাতে রান্নাবাটি হচ্ছে।
কত নি পাঁচশো বেশি নিয়েছে তো।
তো ওদের ঘরটা ছাদের ওপরে বলে দেখো বাইরে কি সুন্দর সুন্দর সব গাছ লাগিয়েছে। সিরিয়াসলি ছাদের ওপরে ঘর হলে এই একটা সুবিধা, কত গাছ লাগানো যায়, কত সুবিধা। তো তারপরে এই যে খাবার দাবার রেডি হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়েছি সবাই। প্রদীপ তো একদম সোফার ওপরেই বসে পড়েছে। আসলে জায়গার শর্টের জন্য যাই মানে সবাই একসাথে বসে খেতে একটু প্রবলেম হচ্ছিল। তো দেখছো তো আমার জন্য কত রকম রান্না হয়েছে।
তো ফ্রেন্ড ঘরে চলে এসেছি, সারাদিন এইভাবেই কাটলো, অনেক টায়ার্ড, রেস্ট করতে হবে। তো নেক্সট আবার ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, good night, love you all.